অনেক দিন ভোর বাড়িতে সংরক্ষণ করে রাখতে পারবে।
বন্ধুরা, আজকের আবারও তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। তো আজকে আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি ফুটন্ত তেলের মধ্যে কাঁচা আম দিয়ে দারুণ একটা রেসিপি তোমাদের সামনে শেয়ার করব। তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো। আজকে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। আশা করব আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে। প্রথমেই আমি এখানে চারটে কাঁচা আম নিয়েছি। তো আমগুলোকে এইরকম জলের মধ্যে খুব ভালো করে ধুয়ে নেব। আমের গায়ে যে এইগুলো তো আমরা বাজার থেকে কিনে নিয়ে এসেছি, আমাদের বাড়িতে নয়, অনেকের বাড়িতেও থাকে। বাড়িতে থাকুক আর যাই থাকুক, আমগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নেওয়াটা ভালো। আমগুলোকে ধুয়ে পরিষ্কার করার পর শুকনো কাপড় দিয়ে পুছে নিয়েছি, যাতে এর মধ্যে জল না থাকে। এখন আমি গ্যাসটা অন করে দিয়েছি, কড়াই একটা বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষে তেল। এখানে তেলটা মোটামুটি গরম হয়েছে। এই আস্ত আমগুলোকে আমি ফুটন্ত তেলের মধ্যে দিয়ে দেব। এখন আমি আমগুলোকে এক পিঠ হয়ে গেছে এইরকম উল্টে পাল্টে রান্না করে নেব। তো বন্ধুরা, তোমরা তো অনেক ধরনের কাঁচা আমের রেসিপি খেয়েছো, আজকে কিন্তু সম্পূর্ণ আলাদাভাবে একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এইদিকে ফুটন্ত তেলের মধ্যে আমটা আমার হতে থাক, এইদিকে একটা মশলা আমি আধ ভাঙা করে নেব। নিয়ে নিচ্ছি এক চামচ মৌরি, এক চামচ কালো জিরে, ধনে। এই সমস্ত উপকরণ আমি এইভাবে বেটে নেব। এটা একেবারে মিহে হবে না, এইরকম হালকা আধ ভাঙা হয়ে থাকবে। তো এইদিকে আমি মশলাটা করতে করতে আমার এক পিঠ একটু লেগে গেছে, হলে কি হয়েছে কোনো অসুবিধে নেই। তো সুন্দরভাবে আমি কিন্তু এটা রেডি করে নিয়েছি। এখন আমি এটা নামিয়ে নেব। প্রত্যেকটা আম আমি এইভাবে তেলের মধ্যে থেকে তুলে নিচ্ছি একটা প্লেটে। তো এখন আমি এই আমগুলোকে ঠান্ডা করে নেব। আমটা ঠান্ডা হতে হতে আমি আরও একটা মশলা এখানে তৈরি করে নেব। দিয়ে দিচ্ছি এখানে হলুদের গুঁড়ো, একটু পরিমাণ লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। এখন এটাকে এইরকম জল দিয়ে মাখিয়ে রেখে দেব।
এখন খুব ভালোভাবে আমি জল দিয়ে মাখিয়ে নিয়েছি, এটা এক সাইডে সরিয়ে রেখে দেব। এইদিকে আমার আমটা মোটামুটিভাবে ঠান্ডা হয়েছে, একেবারে ঠান্ডা হয়ে যায়নি। তো এই অবস্থায় আমি কিন্তু এটাকে ছাড়িয়ে নিচ্ছি। তো তোমরা চাইলে একেবারে ঠান্ডা করেই কিন্তু এই কাজটা করবে। এখন এটা এতটাই গরম যে হাত লাগানো যাচ্ছে না। তো এখনও কিন্তু ভীষণ গরম আছে, এই জন্য কাজটা ঠিকমতো করতে পারছি না। তোমরা ঠান্ডা করেই এই কাজটা করবে। আর এর মধ্যে থেকে দেখো কত সুন্দরভাবে আমের পুরো আঁতি বেরিয়ে চলে এসছে। এইদিকে দেখো আমি আমটা পুরো ছাড়িয়ে নিয়েছি। এই কড়াই থেকে আমি তেলটা কমিয়ে নিয়েছি। ওই একই কড়াইয়ের মধ্যে আমি যে ধনে, মৌরি আর কালো জিরেটা রেখেছিলাম সেটা এখন তেলের মধ্যে দিয়ে খুব ভালো করে ভেজে নেব। এই তিনটে উপকরণ থেকে খুব সুন্দর একটা সুগন্ধ এখন বেরোবে যতক্ষণে এটা তেলে ভাজা হয়ে যাবে। এখন আমি যেই মশলাটা জল দিয়ে মাখিয়ে রেখেছিলাম সেটা আমি এখানে দিয়ে দেব। এটা খুব ভালোভাবে একটু তেলের মধ্যে কষিয়ে নেব। তেলের মধ্যে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তেলে ভেজে রাখা আমগুলো। প্রথম থেকে শেষ পর্যন্ত এখনো পর্যন্ত আমি কোনো লবণ দেইনি, তাই স্বাদ মতো লবণ এখানে দিয়ে দিচ্ছি। যেহেতু আমের রেসিপি সেই কারণে একটু বেশি পরিমাণ লবণ এখানে যাবে। তো উপকরণ আমি মিনিট দুয়েক মতো এইভাবে একটু তেলের মধ্যে ভেজে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গুড়। তোমরা চাইলে কিন্তু এখানে চিনিও দিতে পারো কিংবা পাটালিও দিতে পারো। আমের এখানে টকের পরিমাণটা দেখে মিষ্টিটা সেইভাবে তোমরা দিয়ে দেবে। এখন খুব ভালোভাবে গুড়টাকে নাড়াচাড়া করে মিশিয়ে নেব আর একটু ফুটিয়ে নেব। তো প্রথমেই কিন্তু গুড়টা দেওয়ার পর প্রথমে এরকম জল জল হয়ে যাবে, তারপর একটু ফুটিয়ে নিলে এটা অনেকটাই ঘন হয়ে যাবে।
তো এইভাবেই ফুটন্ত তেলের মধ্যে কাঁচা আম দিয়ে দারুণ স্বাদের একটা রেসিপি তোমরা তৈরি করে নিতে পারবে, একেবারে মুখরোচক, তাও আবার বাড়িতে সবার জন্য। এটা ছোটদের যেমন স্পেশাল, তেমন বড়দেরও একটা স্পেশাল রেসিপি এই গরমের সিজনে। তো চলো, এখন কিন্তু অল্প সময়ের মধ্যেই এই রেসিপিটা রেডি হয়ে যায়। আমার এই রেসিপিটা পুরো কমপ্লিট, এখন আমি নামিয়ে নেব।
যে কোনো সময় যে কোনো দিনে এই ফুটন্ত তেলের মধ্যে কাঁচা আমের এই দুর্দান্ত স্বাদের রেসিপিটা তোমরা বাড়িতে বানিয়ে ফেলবে। তো বন্ধুরা, এখনকার মতো ভিডিওটা এই পর্যন্ত। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকবে।